একটি দেশ আরেকটি দেশের উপর দুটি পারমাণবিক বোমা ফেলল, আর কিছু বছর পর তারাই হয়ে উঠল ঘনিষ্ঠ বন্ধু। জাপান কি তাহলে সব ভুলে গেল? উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা হিরোশিমা আর নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলে। দুই লক্ষের বেশি মানুষ মারা যায়। সেই শহরগুলোতে মাটিতে এখনও পর্যন্ত রেডিয়েশনের ছাপ আছে। তবুও আজ জাপান আর আমেরিকা বন্ধুর মতো। কিভাবে? জাপান বুঝে ফেলে, প্রতিশোধ শহর গড়ে তোলে না। তারা সিদ্ধান্ত নেয়, আমরা আমাদের সন্তানদের ঘৃণা না, গড়ে তোলা শেখাবো। তারা মনোযোগ দেয় শিক্ষা, প্রযুক্তি ও শান্তিতে। এই পথে আগানো মাত্র বিশ থেকে তিরিশ বছরে জাপান হয়ে ওঠে টেকনোলজির জায়ান্ট। Sony, Toyota, Nintendo সব কিছু দাপিয়ে বেড়ায় আমেরিকার বাজারে। আজও জাপানি স্কুলে পারমাণবিক বোমার ডকুমেন্টারি দেখানো হয়, কিন্তু ঘৃণা শেখাতে নয়, শান্তি শেখাতে। তাদের সংবিধানে স্পষ্ট লেখা, আমরা চিরতরে যুদ্ধ পরিত্যাগ করেছি। তারা প্রতিশোধ নেয়নি, ভবিষ্যৎ তৈরি করেছে। আর আমেরিকা বুঝেছে, সম্মান জয় করা যায়। আর এখন জাপান এবং আমেরিকা এশিয়ার সবচেয়ে বড় মিত্র। বন্ধুত্বই এখন সবচেয়ে বড় অস্ত্র। তোমার জীবনে যদি কেউ ভেঙে ফেলে, তুমি কি প্রতিশোধ নেবে, নাকি নিজেকে নতুন করে গড়ে তুলবে? কমেন্টে জানাতে ভুলো না।